আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL BIRDS। আপনারা সকলে জানেন আমার বাসায় এক জোড়া সানকুনুর পাখি আছে। তো এই পাখি জোড়া আমি আসলে আনার পরে জোড়া দিছিলাম না, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো আমি পাখিগুলার যে কেজে দুইটা ডাল দিয়ে দিয়েছিলাম, দুইটা ডালই নিমের ডাল দিয়ে দিয়েছি। এবং আমার পাখির খামারে যে পাখির কেজগুলো আছে এগুলোর সিস্টেম হচ্ছে চব্বিশ বাই চব্বিশ। আসলে আমি ককাটেল পালার জন্য আমি এই খাঁচাগুলো বানাইছিলাম, সাথে এটাও মাথায় রেখেছিলাম যাতে আগামীতে বড় পাখি পাললে পরে সেই পাখিগুলোও যাতে আমি পালতে পারি এই কেজে, এই জন্য মধ্যে আমি পার্টিশন সিস্টেম করে নিয়েছিলাম। তো চব্বিশ বাই চব্বিশ খুলে দিলে আটচল্লিশ হয়ে যাবে, আটচল্লিশ মানে চার ফিট, চার ফিট মানে অনেক বড়, সানকুনুরের জন্য পারফেক্ট। তো ভিউয়ার্স, আজকে আমি আমার এই শখের পাখির কেজের যে মধ্যে পার্টিশনটা আছে এটা খুলে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এই পাখি জোড়া এবার সুন্দরভাবে জোড়া নিয়ে ব্রিডিং করতে পারে। তো ভিউয়ার্স, আমি কেজের মধ্যে ইয়াটা খুলে দিলাম। এখন আমি আপনাদেরকে একটু জানাই রাখি, যেহেতু আমার নতুন পাখি এই জন্য আমি বক্সও লাগাই দেবো, দেখবো তাদের মুভমেন্টটা দেখবো। আসলে ব্রিডিং এর জন্য না, জাস্ট মুভমেন্ট দেখার জন্য আমি এবার আমার পাখিগুলার একটু ইয়াটা দেখবো। তো ভিউয়ার্স, পাখির আমার এই পাখির কেজটা আসলে আমি বক্সে লাগিয়ে দিচ্ছি শুধুমাত্র দেখার জন্য, দেখার উদ্দেশ্যে যে পাখিগুলা তাদের মুভমেন্টগুলো দেখার জন্য আসলে আমি এটা করতেছি। দেখা যাক পাখির মুভমেন্টটা কেমন হয়। সুন্দর করে বক্স লাগিয়ে দিলাম। তো এই ছিল আমার ভিডিও, আপনারা সকলে দোয়া করবেন তারা কেমন নিয়ে জোড়া নেয়, যদি ডিম বাচ্চা কখনো করে বা তাদের অ্যাক্টিভিটি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।